রাজ্য সরকারের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে হাওড়ার দাসনগর থানা এলাকায় অবাধে ঘুরছে টোটো। অবশেষে আজ দাসনগর থানার অন্তর্গত চ্যাটার্জিপাড়া এলাকায় একাধিক টোটো চালকের রেজিস্ট্রেশন বা কিউআর কোড না থাকায় আইনত ব্যবস্থা নিল পুলিশ। রাজ্য সরকার টোটো চলাচলের ক্ষেত্রে কিছু নিয়মাবলী জারি করেছে। প্রতিটি টোটো চালককে রেজিস্ট্রেশন করা এবং কিউআর কোড লাগানো বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, হাওড়ার বিস্তীর্ণ অঞ্চলে বহু টোটো চালক এই নিয়ম মানছেন না। এর ফলে একদিকে যেমন যানজট বাড়ছে, তেমনি যাত্রী সুরক্ষাও বিঘ্নিত হচ্ছে। দাসনগর থানার পুলিশ সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই তাদের কাছে এই মর্মে অভিযোগ আসছিল। আজ সন্ধ্যায় চ্যাটার্জিপাড়া এলাকার পুলিশ অভিযান চালায়। অভিযানে একাধিক টোটো রেজিস্ট্রেশন এবং কিউআর কোড না থাকায় সেগুলিকে আটক করা হয় এবং চালকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। পুলিশ জানিয়েছে, এই অভিযান আগামী দিনেও চলবে। যে সমস্ত টোটো চালক সরকারি নিয়ম মানছেন না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের এই পদক্ষেপে এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন। তাদের আশা, এর ফলে যানজট কমবে এবং যাত্রী পরিষেবা উন্নত হবে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
Registration করেনি, কিন্তু যেখানে সরকার চ্যাটার্জিপাড়া সেখানে টাকা দিয়ে তারা সেই জায়গাটা আমরা দেখাচ্ছি টোটো জায়গা একটা টাইম দেখা দিয়েছে, এই তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে।
ঠিক আছে। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।